রতন ভাই এখানে উপস্থিত আছেন। আপনাদের চরসিন্দুর ইউনিয়নে যারা নেতৃত্ব দেয়, যারা চরসিন্দুর ইউনিয়নের জন্য কাজ করে, যারা চরসিন্দুরের উন্নয়নের জন্য কাজ করে, এই লাইনে যারা আছে সবাইকে আপনারা চিনেন। আজকে আপনাদের কাছে ভোট চাইতে আসি আসছে আপনার, আমরা একা আসি নাই, যারা এইখানে যারা আছেন সবাইকে আপনারা চিনেন। এরকম পরিবেশে এরকম চেয়ারম্যান মেম্বার নিয়ে আপনাদের এলাকায় যারা মুরব্বী তাদেরকে নিয়ে কোনো প্রার্থী এ পর্যন্ত আসছে আপনাদের কাছে ভোট চাইতে? বলেন, আসছে কোনো? তাহলে আপনারা জানেন যে আপনাদের ইউনিয়নের উন্নয়ন করে এই চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার তারা উন্নয়ন নিয়ে আসে এমপি মহোদয়ের হাত থেকে। আপনাদের এই এলাকার কৃতি সন্তান বর্তমান এমপি এবং সাবেক এমপি এবং ঘোড়াশাল পৌরসভার জননন্দিত মেয়র তুষার সাহেবের অত্যন্ত বিশ্বস্ত এবং সুযোগ।